আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে এককভাবে আওয়ামী লীগের চাইতে বেশি ভোট কোনো কালেও কোনো লোক পায়নি, কোনো দল পায়নি, ভবিষ্যতেও অদূর ভবিষ্যতেও সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বাস্তবতায় ডক্টর ইউনূস বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাবসেন্সে যে নির্বাচনটি করার তিনি চেষ্টা করেছেন, সেই নির্বাচনটি ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল, বিশেষ করে বিশেষ করে বিশেষ বিশেষ যে আন্তর্জাতিক সংগঠন আছে, আন্তর্জাতিক যে সংস্থা আছে, জাতিসংঘ, মানবাধিকার কমিশন এবং নাগরিকের জন্য মানে পৃথিবীর যে বড় বড় রাষ্ট্রসমূহ আছে, সেই রকম রাষ্ট্রসমূহ ডক্টর ইউনূসকে সুনির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনকে তারা সমর্থন দেবেন না এবং সেই নির্বাচনকে একটি বৈধ সরকার বলে, নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে বৈধ সরকার বলে স্বীকৃতি দেবে না। পৃথিবীর বিশেষ করে আমেরিকায় দিবে না, ইউরোপ দিবে না, জাপান দেবে না, কানাডা দিবে না, অস্ট্রেলিয়া দিবে না। তারা অলরেডি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে। আওয়ামী লীগের উচ্চ মহল থেকে আমরা যে খবর পেয়েছি যে তারা আওয়ামী লীগকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকতে হবে। যদি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না থাকে, যেই সরকার আসবে সেই নির্বাচনের মাধ্যমে সেই সরকারকে স্বীকৃতি দিবে না এবং সেই সরকারের সাথে কোনো রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা দ্বিপক্ষীয় চুক্তি করবে না। তার মানেটা এখন বোঝেন, বাংলাদেশে আপনি বৈদেশিক বিনিয়োগ বলেন, বিদেশ থেকে ঋণ আনতে চান, বিদেশের লোক পাঠাতে চান, আপনার তো দুই পক্ষীয় একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়, একটা চুক্তি হয়। এখন যদি সরকারটিকেই যদি কেউ স্বীকার না করে, তাহলে ওই সরকারের সাথে কেউ কোনো রকমের চুক্তি করবে না, যার ফলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আপনারা জানেন আফগানিস্তানে তালেবানকে বলেছিল যে তোমরা যদি নারীর অধিকার নিশ্চিত না করো, নারীদের স্কুলে যাওয়া যদি নিশ্চিত না করো, নারীদের ভোটাধিকার এবং মানবাধিকার যদি নিশ্চিত না করো, তাহলে তালেবান সরকারকে আমরা স্বীকৃতি দেব না। পৃথিবীর প্রায় নব্বই শতাংশ দেশ এখনো তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। সেখানকার শিশু মৃত্যুর হার পৃথিবীতে আফ্রিকার পরে সবচেয়ে বেশি এবং মানুষের মাথাপিছু আয় মাত্র ছয়শো ডলার। এই গরিব রাষ্ট্রটির সরকারকে পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রই স্বীকৃতি দেয়নি। ঠিক তেমনি ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন করেন, সেখানে ডক্টর ইউনূসের সেই সরকারকে পৃথিবীর কোনো দেশ নির্বাচনটিকে এবং সরকারটিকে বৈধতা দেবে না। এই অবস্থায় সাম্প্রতিক সময়ে আমাদের দলের একজন নেতা এবং আওয়ামী লীগের নেত্রী জননেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না এবং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দিতে হলে এখন থেকেই আওয়ামী লীগের কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে, তা না হলে আওয়ামী লীগ এইরকম অবস্থায় নির্বাচনে করতে পারবে না। তাহলে আপনারা বোঝেন এই কথাটির অর্থ কি। এবং এখানে একটি এই ভোটের বিষয়টির সাথে আরেকটি বিষয় খুব জড়িত, খুব জড়িত বলতে কিরকম দেখেন, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত। আমাদের অর্থনীতি, সামাজিক, রাজনীতি অনেক কিছুর সাথে এই ভারতের সম্পর্ক রয়েছে। এই দেশটির জন্মের সাথেও ভারত ওতপ্রোতভাবে জড়িত। উনিশশো একাত্তর সালের মহান মুক্তি সংগ্রামে ভারত যদি সহযোগিতা না করত, নয় মাসের জায়গায় আমাদেরকে হয়তো নয় বছর যুদ্ধ করতে হতো। আমাদের দেশে মাটি, পোড়া মাটি আমরা ফেরত পেতাম, একটি গাছও থাকতো না, অসংখ্য মানুষের মৃত্যু হতো, বাড়িঘর পুড়িয়ে বিরান ভূমি হয়ে যেত। কিন্তু ভারত যখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা অতি অল্প সময়ের ভিতরে আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি। তার মানে বাংলাদেশের জন্মের সাথে ভারতের যেমন জড়িত, পরবর্তীতে গত তিপ্পান্ন বছরে নানান প্রকল্পে ভারত আমাদেরকে সহায়তা দিয়েছে। শুধু সহায়তা নয়, আমরা যখন বিদ্যুতের আলোর অভাবে ডুবে যাচ্ছিলাম তখন তারা বিদ্যুৎ উৎপাদনে সহযোগিতা করেছে এবং ভারত থেকেও বিদ্যুৎ বাংলাদেশে এসছে। ভারতের হলদিয়া পোর্ট ব্যবহার করে আমরা প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি করতাম। সাম্প্রতিক ভারত সেটি বন্ধ করে দিয়েছে। আমাদের চাল, ডাল, লবণ, তেল, চিনি প্রাত্যহিক জীবনে যে প্রয়োজন সেটার বেশিরভাগ সামগ্রী আমরা ভারত থেকে কিনি। এখন ভারত আমাদেরকে, আমাদের যে আপনারা জানেন যে গার্মেন্ট সামগ্রী, এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংটা আমাদের বিদেশে আমরা রপ্তানি করি সত্তর বিলিয়ন, আর ভারত থেকে আমরা আট বিলিয়ন এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং তৈরি করার যে কাঁচামাল সেটা আমরা ভারত থেকে নিয়ে আসি। এখন ভারত থেকে দিন দিন সেটা আনা যখন কঠিন হচ্ছে, আমাদেরকে দৌড়াতে হচ্ছে চায়না, আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকা, আমাদেরকে দৌড়াতে দৌড়াতে হচ্ছে ইউক্রেন, আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকায়। এর ফলে আমাদের পরিবহন কস্ট বেড়ে যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এবং আমাদের প্রোডাকশন কস্টের সাথে ওই টোয়েন্টি পার্সেন্ট যোগ হয়ে যাচ্ছে, যার ফলে আমরা বিশ্ববাজার থেকে ছিটকে যাচ্ছি। এই অবস্থায় ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটি খারাপ ছিল, আমেরিকার সেই সম্পর্কটি এখন টার্নিং নিচ্ছে। অর্থাৎ আমেরিকা এখন ভারতের সাথে আবার সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবও দিয়েছে এবং সেটা আলোচনার ভিত্তিতে চলছে যে ভারতের যে ট্যারিফ সেটিকে পনেরো থেকে বিশ পার্সেন্টের ভিতরে নামিয়ে আনবে এবং ভারতের সম্পর্ক উন্নয়ন হবে আমেরিকার সাথে। এবং মোদি এবং ভারত এই আমেরিকার যদি সম্পর্ক, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক, সেই সম্পর্কের বরফ যেহেতু গলতে শুরু করেছে, আপনারা বুঝতেই পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার এই বিশেষ করে বাংলাদেশ এবং মিয়ানমারের এই অংশে যদি কোনো রকমের কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভারতকে কনসার্নটা, ভারতের কনসার্নটাকে কনসিডারেশনে নিতে হবে। এটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ারলি বলে দিয়েছে। আপনি দেখেছেন প্রথম ভিজিটে বলেছে যে প্রাইম মিনিস্টার বাংলাদেশ সম্পর্কে বলবে, তিনি বাংলাদেশকে ডিল করছেন লং টাইম। তো এখন সেই অবস্থাটা আবার ফেরত আসতেছে এবং আন্তর্জাতিক যত মহল আছে সবাই এবং ভারতের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দিল্লিতে দর কষাকষি শুরু করেছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্লিয়ার সিগন্যাল পেয়ে গেছেন যে ভারত, আমেরিকা, ব্রিটেন, ইউরোপ এবং অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড সহ পৃথিবীর সভ্য সকল গণতান্ত্রিক দেশ ডক্টর ইউনূসকে খবর পাঠিয়ে দিয়েছে যে যেভাবেই আপনি নির্বাচন করেন, যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না থাকে, দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচাইতে বড় জনগোষ্ঠীকে যারা নিয়ন্ত্রণ করে এবং বড় জনগোষ্ঠী যাদের সাথে আছে তাদেরকে বাদ দিয়ে সেই নির্বাচনকে আমরা অ্যাকসেপ্ট করব না। আপনি জানেন সাম্প্রতিক জাইকা মানে বাংলাদেশের বড় বড় যে উন্নয়ন প্রকল্পগুলো আছে, এই উন্নয়ন প্রকল্পে সবচেয়ে বেশি আমাদেরকে যে টাকা দেয় সেটা হলো জাপানের জাইকা নামে একটি সংস্থা। এই সংস্থাটি জানিয়ে দিয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার যদি না আসে সেই পর্যন্ত তারা আর কোনো বিনিয়োগ করবে না। আইএমএফ ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূসের সরকারের অধীনে তারা আর কোনো টাকা ছাড় দেবে না। অর্থাৎ শেখ হাসিনার সাথে যে চুক্তিটি হয়েছিল, আইএমএফ আমাদেরকে মানে আমাদের অর্থনীতির রেস্কিউ এবং আমাদের অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য যে লোন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এক এক কিস্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় এসেছিল, আরেক কিস্তি ডক্টর ইউনূসের সময় এসেছিল, কিন্তু এখন তারা বলে দিয়েছে পরবর্তী কিস্তি আর ছাড় হবে না যদি না একটি বৈধ সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে। এখন ডক্টর ইউনূসকে ভাবতে হবে যে বৈধ সরকার বলতে কি বোঝায়। সকল দলের অংশগ্রহণে যদি সরকার না হয় তাহলে আন্তর্জাতিক মহল সেটাকে বৈধ মনে করবে কিনা। দেখেন বাংলাদেশে এর আগেও এই বিএনপি ছাড়া বা অন্য দল ছাড়া নির্বাচন হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে ওইসব দলের নির্বাচনে অংশগ্রহণ করাতে কোনো প্রতিবন্ধকতা ছিল না। আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, আপনি স্বেচ্ছায় নির্বাচনে অংশগ্রহণ করেননি, তার মানে হচ্ছে আপনি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নির্বাচন হলে যাবেন না, সেই জন্য আপনি যাননি। বিএনপিকে কিন্তু আমরা কখনো নির্বাচনে যেতে নিষেধ করিনি, বরং চোদ্দ সালে বলা হয়েছিল যে আমরা সমস্ত দলের এই ইয়েদেরকে দিয়ে মানে কনস্টিটিউশনাল যে ইলেকশনের ভিতরে আমাদের যে সংসদ সদস্য আছে সেখান থেকে সদস্যদেরকে দিয়ে একটি সরকার করে দিব, তত্ত্বাবধায়ক সরকার নয়। সেখানে বিএনপিকে পুলিশ মন্ত্রণালয় দেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছিল, বিএনপি যায়নি। তার মানেটা দাঁড়াচ্ছে কি, আগের নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছিল কিন্তু বিএনপি যায়নি, আর এবারের নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে। তার মানে এই দুইটা বিষয়ের মধ্যে যে তফাৎটা, এই জিনিসটা অনেকে হয়তো বুঝতে পারেননি। এখন আমি সেই জন্য এই বিষয়টিকে ব্যাখ্যা করলাম আবারও, যে একটি দলকে সুযোগ দেওয়ার পরেও অংশগ্রহণ না করা আর একটি দলকে সুযোগ দেওয়া মানে অংশগ্রহণ করার সুযোগে না দেওয়া, এই দুটি জিনিসের মধ্যে ডে অ্যান্ড নাইট তফাৎ। সেই অবস্থায় আন্তর্জাতিক বিশ্ব ক্লিয়ার অবস্থান যে ডক্টর ইউনূসের এই নির্বাচনে তারা সমর্থন দেবে না যদি আওয়ামী লীগকে না আসা নিয়ে আসা যায়। তাই আপনারা নিশ্চিন্ত থাকেন, আগামী নির্বাচনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমাদেরকে যথাযথ টাইম দেওয়া হবে। আপনারা মাঠে নামবেন, বঙ্গবন্ধুর সোনার বাংলায় জাতীয় পতাকা এবং নৌকা মার্কা নিয়ে ভোট দেওয়ার জন্য আস্তে আস্তে আপনারা প্রস্তুতি নেন। কারণ এই দেশে আওয়ামী লীগ হলো নির্বাচনমুখী একটি দেশ। দেখেন, সত্তরের নির্বাচনে আমরা আইয়ুবের অধীনে, মার্শাল্লাহর অধীনে যখন নির্বাচনে অংশগ্রহণ করি, তখনও মাওলানা ভাসানী বলেছিলেন যে মুজিব আপনি নির্বাচনে যেন না, এর মানে এই মানে যে আইয়ুবের অধীনে এই নির্বাচনটি হবে এটা তামাশার নির্বাচন, প্রহসনের নির্বাচন। কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন আমরা গণতন্ত্রের মানুষ, আমরা জনগণের দল, আমাদের মানুষের কাছে যাওয়ার, মানুষের কাছে আমাদেরকে পছন্দ বা অপছন্দ করার সুযোগ দেওয়ার এই মাত্র একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। সুতরাং আমরা নির্বাচনে যাব। নির্বাচনে আওয়ামী লীগ গেলেন, মাওলানা ভাসানী গেলেন না। এখন আওয়ামী লীগও টিকে আছে, কিভাবে টিকে আছে আপনারা সেটা জানেন, আর মাওলানা ভাসানী কিভাবে টিকে আছে সেটাও আপনারা জানেন। তাই আসুন আগামী নির্বাচনের জন্য ভেতরে ভেতরে আপনাদের নিজস্ব অবস্থান থেকে প্রস্তুতি নেন। দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সকল দলকে পরাজিত করে বাংলাদেশের ক্ষমতায় আসার পথ সুগম করবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিও ভিডিওতে অন্য কোনো ইস্যুতে।
পাকিস্তানের সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা বাংলাদেশ সফর করছেন। এই খবরটি ভারতে যে যথেষ্ট উদ্বেগ এবং অস্বস্তি তৈরি করেছে, ভারতের সংবাদ মাধ্যম কোন রকম প্রায় রাগঢাক না করেই সেই খবর প্রকাশ করছে। আমি যেমন পশ্চিমবঙ্গের একটি পত্রিকায় দেখছিলাম যে সেখানে শিরোনাম হয়েছে, দিল্লির ঘুম কেড়ে শুক্র রাতে ঢাকায় পৌঁছচ্ছেন পাকিস্তানের দ্বিতীয় শীর্ষ সেনাকর্তা।
ফিল্ড মার্শাল আসিম মুনির, পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি, সেনাপ্রধান আসিম মুনিরের পরবর্তীতেই যার অবস্থান জেনারেল শাহির শামসাদ মির্জা, তিনি মূলত ফিল্ড মার্শাল আসিম মুনির যেই বিষয়টিতে অত্যন্ত গুরুত্ব দেন যে বিশ্বের মুসলিম দেশগুলোর একটা আলাদা প্রতিরক্ষা নীতি এবং তাদের মধ্যকার নিজস্ব একটা প্রতিরক্ষা জোট, সামরিক জোট এবং সেখানে পাকিস্তানের একটি কেন্দ্রীয় ভূমিকা, সেই বিষয়টির দেখভাল করেন এই পাকিস্তানের এই দ্বিতীয় সেনা কর্মকর্তা শাহির শামসাদ মির্জা। এবং তিনি এক বছরেরও কম সময়ের মধ্যে Iraq, Kuwait, Azerbaijan, Jordan, Saudi Arab সহ বিভিন্ন মুসলিম দেশগুলো সফর করবার পর গত বছর ডিসেম্বর থেকেই বাংলাদেশ সফরের আগ্রহ প্রকাশ করে আসছিলেন। এরপর অবশেষে এই সফরটি ঘটতে পারল। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর বাংলাদেশে ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর যেটা সবচেয়ে বড় পররাষ্ট্র এবং প্রতিরক্ষা নীতির পরিবর্তন, সামরিক নীতির পরিবর্তন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তিন দিকে সীমান্ত যেই দেশের, ভারতের সঙ্গে শেখ হাসিনা যে একরকমের নিঃশর্ত মৈত্রীর বন্ধনের গড়ে তুলেছিলেন এবং সেই বিশ্বাস এবং মৈত্রীর ওপর ভিত্তি করে বাংলাদেশ তার সামরিক কৌশল, প্রতিরক্ষা কৌশল নির্ধারণ করেছিল যে দুটো বন্ধু রাষ্ট্র তারা তারা লড়াই করবে না, এবং সেটা মাথায় রেখে পুরো প্রতিরক্ষা কৌশলটা সাজিয়েছিলেন। ভারতের সঙ্গে সেই নিঃশর্ত মানে প্রতিরক্ষা কৌশলে একটা ভারসাম্য আনতে তিনি চীনের সঙ্গেও বন্ধুত্ব করছিলেন, চীন থেকে সাবমেরিন কিনছিলেন, সেটা ভারতকে অস্বস্তিতে ফেলছিল এবং ভারতকে উদ্বিগ্ন করছিল, রুষ্ট করছিল, সেটাও তখন ভারতীয় সংবাদ মাধ্যমে আসছিল বটে। কিন্তু কখনো শেখ হাসিনার সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো সামরিক প্রতিরক্ষা সম্পর্ক, এমনকি কোনো কূটনৈতিক সম্পর্ক খুব কার্যকর হয়ে উঠতে পারেনি। ভারতের অস্বস্তির কারণে পাকিস্তানের সঙ্গে শেখ হাসিনার দেড় দশকের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। এমনকি আমি দেখছিলাম যে মানে কোন রকম মহড়া, মানে নৌবাহিনীর মহড়া, সেনা মহড়া, সেসবেও বাংলাদেশ ভারতের অস্বস্তির কারণে পাকিস্তানের সঙ্গে যোগ দিতে পারেনি। আমি ইনকিলাব পত্রিকার খবরে দেখছিলাম যে দু হাজার বাইশ সালে পাকিস্তানের নৌবাহিনীর একটা জাহাজ পিএনএস তাইমুর চট্টগ্রাম বন্দরে ডক করতে চেয়েছিল, শেখ হাসিনা সরকার তার অনুমোদন দেয়নি। এরপর দু হাজার তেইশ সালের আগস্টে শেখ হাসিনা সরকার বাংলাদেশের নৌবাহিনীর একটা জাহাজকে শুভেচ্ছা সফরে পাকিস্তান যাওয়ার অনুমতি দেয়, কিন্তু ভারতের অস্বস্তির কারণে ঠিক আটচল্লিশ ঘন্টা আগে দু হাজার তেইশ সালের আগস্টেও বাংলাদেশ নৌবাহিনীর ওই জাহাজটির গুডউইল সফর বা শুভেচ্ছা সফরটা পর্যন্ত বাতিল করতে হয়। মানে সম্পর্কটা এরকম স্থবির এবং এরকম তলানিতে গিয়ে ঠেকেছিল। কিন্তু ইউনুস সরকার আসবার পর থেকে শুধু যে ডক্টর ইউনুসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কয়েক দফা সাক্ষাৎ হয়ে গেছে তাই নয়, বাংলাদেশের সামরিক বাহিনীর সঙ্গে পাকিস্তানের সামরিক বাহিনীর একটা ভীষণ কার্যকর সম্পর্ক তৈরি হয়েছে, যেটা ভারতকে সবচেয়ে বেশি অস্বস্তি এবং উদ্বেগে ফেলছে। ডক্টর ইউনুস ক্ষমতায় এসেই যেটা করলেন সেটা হচ্ছে, যেহেতু শেখ হাসিনার মানে তৈরি করা বা শেখ হাসিনার নিয়োগকৃত সেনা নেতৃত্ব বাংলাদেশের সামরিক বাহিনীগুলোতে নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি কিন্তু একটা সমান্তরাল নেতৃত্ব তৈরি করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নিয়োগদানের মাধ্যমে, যিনি এই যে পাকিস্তান এবং আমেরিকা এবং চীন এই তিন দেশমুখী বাংলাদেশের যে প্রতিরক্ষা কৌশল এবং বন্ধুত্বের যে নতুন দুয়ার উন্মোচন, সেই কাজটিকে একরকমের নেতৃত্ব দিচ্ছেন। তো খলিলুর রহমানের ঘনিষ্ঠ সেনাবাহিনীর ভেতরে হয়ে উঠলেন সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগপ্রাপ্ত জেনারেল কামরুল হাসান, যেই জেনারেল কামরুল হাসানকে এবছরের শুরু থেকে কয়েক দফায় ডক্টর মোহাম্মদ ইউনুস আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মিলে কিন্তু এই ওয়াকারুজ্জামানকে ফেলে দিয়ে তাকে সেনাপ্রধান করারও উদ্যোগ নিয়েছিলেন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শেখ হাসিনার নিয়োগ করা জেনারেলদেরকে, শীর্ষ সেনা নেতৃত্বকে ইউনুস সরকার যেমন, তেমনি পাকিস্তানের সেনা কর্তৃপক্ষ ভারতপন্থী সেনা কর্তৃপক্ষ হিসেবে দেখে। সে কারণে এই সমান্তরাল সামরিক বাহিনীর একটা নেতৃত্ব গড়ে তুলেছেন ডক্টর ইউনুস। এবং জেনারেল কামরুল হাসান কিন্তু জানুয়ারি মাসে গিয়ে, দু হাজার পঁচিশের এবছরের জানুয়ারি মাসে গিয়ে ফিল্ড মার্শাল আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করে এসেছেন এবং তখন পাকিস্তানের সংবাদ মাধ্যম উচ্ছ্বসিত হয়ে বাংলাদেশের সেনা কর্তৃপক্ষের বা বাংলাদেশের সেনা নেতৃত্বের এই যে পাকিস্তান সফর, একে এক বিরল সফর হিসেবে অভিহিত করেছেন এবং পাকিস্তান এটাকে কত গুরুত্বের সঙ্গে দেখে তার উদাহরণ হিসেবে জেনারেল কামরুল হাসানের সঙ্গে, মানে সশস্ত্র বাহিনীর বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার প্রধান উপদেষ্টার দফতরে জেনারেল কামরুল হাসানের সঙ্গে ফিল্ড মার্শাল আসিম মুনিরের এই সাক্ষাৎকারকে সেটা মানে পাকিস্তান কত গুরুত্ব দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তার সুসম্পর্ককে দেখে তার একটা উজ্জ্বল উদাহরণ হিসেবে পাকিস্তানের সংবাদ মাধ্যম বর্ণনা করেছিল। সেই বৈঠকটা নিয়েও ভারতে ব্যাপক অস্বস্তি এবং উদ্বেগ তৈরি হয়েছিল, কারণ ভারতও যে এই যে একরকমের নিশ্চিন্তে ছিল যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, পাকিস্তান ভারত তো দুটো শত্রু রাষ্ট্র, ভারত বাংলাদেশ সীমান্ত সেদিক থেকে নিরাপদ, সেই নিরাপত্তার যে বোধ ভারতের ভেতরে সেটা একেবারে ধসে পড়েছে তাই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে। আর তাই পাকিস্তানের দ্বিতীয় সামরিক কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা ঢাকায় এসেছেন সস্ত্রীক এবং এসে পৌঁছে তিনি শনিবার দিন ডক্টর ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তা সত্যি ভারতীয় গণমাধ্যমের ভাষায় বললে দিল্লির ঘুম কেড়ে নিয়েছে একরকমের। তার কারণ জেনারেল শাহির শামসাদ মির্জার সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সহ নৌবাহিনী বিমান বাহিনী প্রধান তাদেরও দেখা হবে বটে, কিন্তু জেনারেল কামরুল হাসানের সঙ্গে তার আলাদা সাক্ষাৎ হবে এই ডক্টর ইউনূস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হবার পরপরই। এবং জেনারেল কামরুল হাসানের সশস্ত্র বাহিনী বিভাগ আর্মড ফোর্সেস ডিভিশনই কিন্তু জেনারেল শামসাদ মির্জার প্রথমবারের মতো এই বাংলাদেশ সফরটিও তারাই ব্যবস্থাপনা করেছেন। তার মানে এই যে আমি যে বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে একটা সমান্তরাল নেতৃত্ব গড়ে তুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ার ক্ষেত্রে, সেটার নেতৃত্বে কিন্তু আছেন এই সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান জেনারেল কামরুল হাসান সেনাবাহিনীর তরফে, আর তার মাথার উপর আছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের ঘুম চলে যাওয়ার, দিল্লির ঘুম কেড়ে নেওয়ার এসব সফর আরেকটা বড় কারণ হচ্ছে মে মাসে অপারেশন সিন্দুরের পর, মানে যেটাকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের সবচেয়ে বড় বা সবচেয়ে মানে ব্যাপক বিমান যুদ্ধ, সেই অপারেশন সিন্দুর শেষ হওয়ার পর পাকিস্তান সেনাবাহিনীর তরফে পাকিস্তান সেনাবাহিনীর আহ মুখপাত্র তিনি কিন্তু স্পষ্টভাবে ভারতকে একরকমের সাবধান করে দিয়ে বলেছেন যে এর পরের বার ভারত যে কোনো দিক থেকে আক্রান্ত হতে পারে এবং অনেক ভেতরে, মানে ভারতের অনেক ভেতরে গিয়ে আক্রমণ চালানো হবে, সীমান্তের আশপাশে নয়। এবং এর পরের বার পাকিস্তান তার আক্রমণ চালাবে পূর্বাঞ্চল থেকে, পূর্ব দিক থেকে, তার মানে বাংলাদেশ থেকে। ভারতের এই ইঙ্গিত বুঝতে কিন্তু একটু অসুবিধা হয় নাই যখন পাকিস্তানের সেনাবাহিনীর আইএসপিআর এর মুখপাত্র জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সরাসরি এই কথাটা বলেছেন। এরপর ভারতও তার কৌশলে পরিবর্তন এনেছে। ভারত তার ইস্টার্ন কমান্ড, পূর্বাঞ্চলীয় কমান্ড, যার মানে প্রধান কেন্দ্র সদর দফতর ফোর্ট উইলিয়ামে পশ্চিমবঙ্গে, সেখানে শক্তি বৃদ্ধি করছে, তার সামরিক কৌশলে পরিবর্তন আনছে, সেটা নিয়ে সভা করছে, সেসব খবর যেমন বেরিয়ে আসছে, তেমনি অপারেশন সিন্দুরের পর ভারতের সকল কমান্ডারদের যে শীর্ষ কমান্ডারদের যে মানে সম্মেলন অনুষ্ঠিত হলো, সেখানে সেপ্টেম্বরে প্রধান অতিথি হয়ে উপস্থিত হলেন নরেন্দ্র মোদী এবং সেই সম্মেলনটি কম্বাইন্ড ফোর্সেস কমান্ডারদের সেই সম্মেলনটি অনুষ্ঠিত হলো এবার কিন্তু পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দফতর ফোর্ট উইলিয়ামে। এই পূর্বাঞ্চলীয় কমান্ড মানে উনিশশো একাত্তর সালে সেই জগজিৎ সিং অরোরার নেতৃত্বে এই পূর্বাঞ্চলীয় কমান্ডে কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনীকে পরাজিত করেছিল এবং এই পূর্বাঞ্চলীয় কমান্ডের কাছেই পাকিস্তান বাহিনীকে তখন আত্মসমর্পণ করতে হয়েছিল। কাজেই পাকিস্তান আর ভারতের এই সীমান্ত দিয়ে আসলে অনেক কিছু শোধ প্রতিশোধের ব্যাপার, মানে বদলা নেওয়ার ব্যাপার পাকিস্তানের তরফে এখনো বাকি রয়ে গেছে এবং পাকিস্তান এটা নিয়ে কোনো রাগঢাক করছে না। যেই মাত্র পঞ্চাশ বছরের পরে, মানে বাংলাদেশ সৃষ্টির পাঁচ দশকেরও বেশি সময় পরে প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্কটা এতটা সক্রিয় হয়ে উঠেছে, তখনই পাকিস্তান এই হুমকি দিয়ে রেখেছে যে এরপর ভারত তারা আক্রমণ করবে এই পূর্ব দিক দিয়ে, এবং তারও নানা রকম নমুনা নিশানা কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। ভারত পাকিস্তানের মে মাসের এই যুদ্ধে, মানে যেটাকে ভারত বলে অপারেশন সিন্দুর আর পাকিস্তান বলে অপারেশন বুনিয়ান উন মারসুস, তো সেই ভয়াবহ বিমান যুদ্ধে প্রথমবারের মতো চীন আড়াই দশকের বেশি সময় ধরে যে যুদ্ধ বিমান তৈরি করে জে টেন সি, সেই যুদ্ধ বিমান ব্যবহৃত হয়। এবং এই জে টেন বিমানগুলো হচ্ছে এমন যুদ্ধ বিমান যেটা মানে স্থলপথে যেমন ভাবে কাজ করতে পারে, যুদ্ধ করতে পারে, আঘাত হানতে সক্ষম, তেমনি আকাশ যুদ্ধেও সক্ষম। তো সেই জে টেন যুদ্ধ বিমান, এই যুদ্ধ বিমান চীনের বাইরে চীন একমাত্র পাকিস্তানকে দিয়েছিল এবং প্রথমবারের মতো এই যুদ্ধ বিমান আসল যুদ্ধে ব্যবহৃত হয় এই মে মাসে ভারতের বিরুদ্ধে যুদ্ধে। এবং পাকিস্তান তখন দাবি করে যে তারা সাতই মে আকাশ যুদ্ধে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং এর মধ্যে তিনটা ফ্রান্সের নির্মিত অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান, এবং তারা এই যুদ্ধ বিমানগুলো ভূপাতিত করেছে চীনের তৈরি করা এই জে টেন যুদ্ধ বিমানগুলো দিয়ে। বাংলাদেশের সঙ্গে চীন আর পাকিস্তানের আলাপ চলছে এই জে টেন যুদ্ধ বিমানগুলো কেনা নিয়ে, এবং বাংলাদেশ বলেছে দশটি যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে তারা, এবং দু হাজার সাতাশ সাল নাগাদ যে দশটি জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ কিনবে তাতে বাংলাদেশের প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা খরচ হবে। কিন্তু বাংলাদেশ চীনা বিমান বাহিনীর ব্যবহৃত এই জে টেন যুদ্ধ বিমানগুলো কেনবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নেয়, বিশেষভাবে মে মাসে এই ভারতের বিরুদ্ধে পাকিস্তানের যুদ্ধে এর সাফল্য দেখে। অন্যদিকে দেখেন লালমনিরহাটে ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর চিকেন নেক এলাকার বিশ কিলোমিটার মতো দূরে লালমনিরহাটে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত একটা বিমান ঘাঁটি বাংলাদেশ সেনাবাহিনী এখন কার্যকর করে তুলছে। প্রথমে এরকম শোনা গেলেও সেটা এখনো সমর্থিত সূত্রে জানা যায় না যে চীন এই বিমানবন্দরটি নতুন করে সক্রিয় করে তুলতে বাংলাদেশ সেনাবাহিনীকে সমর্থন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে সহায়তা এবং সমর্থন দিচ্ছে কিনা। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী লালমনিরহাটের বিমান ঘাঁটি আবার সক্রিয় করতে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা গুরুত্ব দিচ্ছে এবং সেই বিমান ঘাঁটিতে যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী নতুন করে সংগৃহীত এই জে টেন বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে, সেটা সম্প্রতি জেনারেল ওয়াকারুজ্জামান যখন লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সক্রিয় করার অগ্রগতি দেখতে সেখানে গেলেন, তখনও সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল যে এই বিমান ঘাঁটিতেই নাকি চীন এবং পাকিস্তানের কাছে থাকা জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ সংগ্রহ করলে এই বিমান ঘাঁটিতেই, মানে ভারতের চিকেন নেক থেকে বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতেই সেই বিমানগুলো রাখা হবে। তার মানে ভারত একরকম সরাসরি দেখতে পাচ্ছে যে পাকিস্তান একদিকে যখন বলছে যে এর পরের আক্রমণ হবে পূর্ব দিক থেকে, তখন দেখছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা কৌশল এতটা জোরদার হয়েছে এবং সেখানে আছে চীন, মানে সেই অবস্থায় তারা দেখছে যে রীতিমতো যুদ্ধ বিমান তাদের দিকে তাক করে রাখা হচ্ছে। কাজেই ভারতের অস্বস্তি বৃদ্ধি না পাওয়ার কিংবা ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের শক্তি বৃদ্ধি করার এবং এই সীমান্তটিকে আগামীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত হিসেবে চিহ্নিত না করবার ভারতের দিক থেকে কোনো কারণ ঘটেনি।